প্রাপ্ত ভোট দশ হাজার সাতশো।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। অন্যদিকে ভরাডুবি হয়েছে দেশের বৃহত্তম ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলের।
ছাড়িয়ে গিয়েছে। এই নির্বাচন পরিপূর্ণভাবে কারচুপির নির্বাচনে রূপান্তরিত হচ্ছে।
বুধবার সকাল সাড়ে আটটার দিকে আনুষ্ঠানিকভাবে এ ফলাফল ঘোষণা করেন ডাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর মোহাম্মদ জসিমউদ্দিন।
সুন্দর একটা মডেল সেট করতে পেরেছি, যেটা বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় সহ অনেক বড় বড় কলেজ আমাদেরকে অনুসরণ করব, আমরা এই আশা রাখি।
ঘোষিত ফলাফলে দেখা যায়, নির্বাচনে প্রধান তিনটি পদে শিবির মনোনীত প্রার্থীদের কাছে দ্বিগুণেরও বেশি ভোটে পরাজিত হয়েছেন ছাত্রদল সমর্থিত প্রার্থীরা। ভিপি পদে শিবির সমর্থিত মোহাম্মদ আবু সাদিক কায়েম পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। অন্যদিকে ছাত্রদল সমর্থিত আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র পাঁচ হাজার ছয়শো আটান্ন ভোট। জিএস পদে শিবিরের এস এম ফরহাদ পেয়েছেন দশ হাজার সাতশো চুরানব্বই ভোট, যেখানে ছাত্রদলের শেখ তানভীর বারী হামিম পেয়েছেন পাঁচ হাজার দুইশো তিরাশি ভোট। বিশ্লেষকরা বলছেন, ছাত্রদলের দীর্ঘদিনের সংগঠনের দুর্বলতা, নেতৃত্ব সংকট, শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি সংযোগের অভাব এবং জাতীয় রাজনীতিতে বিএনপির দুর্বল অবস্থান সব মিলেই এই ভরাডুবির কারণ। পাশাপাশি দীর্ঘদিন ক্যাম্পাসে কার্যকর উপস্থিতি না থাকায় ছাত্রদলের জন্য বড় ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। অন্যান্য ছাত্র সংগঠন যেখানে সক্রিয় ছিল প্রতিনিয়ত, সেখানে ছাত্রদলকে পাওয়া যায়নি ক্যাম্পাসের মাটিতে। বিশ্লেষকরা আরও বলছেন, জাতীয় রাজনীতিতে বিএনপির দুর্বল অবস্থানও প্রভাব ফেলেছে ক্যাম্পাসের নির্বাচনে, ফলে ভোটারদের আস্থা অর্জনে ব্যর্থ হয়েছে ছাত্রদল। সবশেষে বলা যায়, সংগঠনের দুর্বল উপস্থিতি, নেতৃত্বের অভাব, শিক্ষার্থীদের আস্থা না পাওয়া এবং জাতীয় রাজনীতির প্রভাব সব মিলে ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভরাডুবি নিশ্চিত করেছে।
নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকেও ছাড়িয়ে গিয়েছে।
Hello Bangla news desk.